আপনারা দেখছেন ABN 24 সংবাদ। কিশোরগঞ্জের ভৈরবে দুই ছিনতাইকারীকে আটক করেছে র‍্যাব-১৪ সিপিসি ২ ভৈরব ক্যাম্পের একটি আভিযানিক দল। গোপন সংবাদের ভিত্তিতে ভৈরবপুর উত্তরপাড়ায় অভিযান পরিচালনা করে র‍্যাব সদস্যরা এই দুই অপরাধীকে গ্রেপ্তার করে। আটককৃত ব্যক্তিরা হলেন ভৈরবপুর উত্তরপাড়া এলাকার সাজিদ মিয়ার ছেলে জুম্মান, একই এলাকার খলিলুর রহমানের ছেলে রবিন। তাদের বিরুদ্ধে ভৈরব থানায় একাধিক মামলা রয়েছে। আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে ভৈরব থানায় মামলা দায়ের করা হয়েছে এবং তাদের থানায় হস্তান্তর করা হয়েছে। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।